আপনারা যে দাবিগুলো করেছেন, আমরা নেতা হিসাবে এবং আমি নেতা হিসাবে আমি এটাকে সবটাই সমর্থন করি। আপনারা এখানে বসা থাকা অবস্থায় আমি থানার ওসি সাহেবের সাথে কথা বলছিলাম একটা বিষয় নিয়ে। আমি কিছুদিন আগে সদর হসপিটালে এক ছিনতাইকারী আমারই নাম বলতেছিল, চাঁদা চাচ্ছিল। পরে আমি সেদিন ব্যস্ত ছিলাম, আমি চাঁদাবাজকে বললাম যে তুই আমার কথা বলে চাঁদা চাস, এই করস সেই করস, তো অত কিছু বুঝি না, আগে টেহা লইয়ে। পরে আমি বললাম ঠিক আছে 5 মিনিট দাঁড়াও, আমি আসতেছি। এবং সে দাঁড়িয়ে ছিল। পরে আসছি, পরে দেখি সে টাকার জন্য দাঁড়িয়ে আছে। তা আমাকে দেখাই সে মানে এমন দৌড় দিল, ওর আসলে কোমরে চাপাতি ছিল। ও যেভাবে ওয়াল টপকাইছে আমার কাছে ভয় লাগছিল চাপাতিতে ওর কোন জায়গা কাইটা যায় আল্লাহই ভালো জানতে। যাক, হাতে নাতে ধরেছি, কিছুক্ষণ পরে থানায় খবর দিয়ে আমি থানায় সুপর্দ করেছি। এই ছিনতাইকারীর জন্য আমার কাছে যত মানুষ তদবির করেছে, আমার কাছে মনে হয়েছে যে আমাদের প্রিন্সিপাল সাহেবরা অ্যারেস্ট করলেও এত মানুষ তদবির করতো না। আপনি বুঝেন একটা ছিনতাইকারীর পক্ষে কত মানুষ তদবির করে। আর এখন যখন কথা বলছিলাম, সে নাকি স্বীকারোক্তি দিয়েছে, আরো ছিনতাইকারী তার সাথে আছে, তার একটা নাম আসছে, তার জন্য যে তদবির আসছে। পরে আমি বাধ্য হয়েছি বলতে যে ছিনতাইকারী তো আমাদেরই লোক, তারও তো ভোট আছে। যে আর কি বলবো, যে আমি মামলার বাদী হয়েছে আমার হসপিটালেরই এক কর্মচারী, সে এত নাম দিলে ওরও তো রিস্ক আছে, কারণ ছিনতাইকারী তো ছিনতাইকারী, ও তো আসলে মানুষ থেকে একটু আলাদা। আমিও চিন্তা করতেছি যে এই মামলাই আসলে করা ঠিক হচ্ছে কিনা। আপনি চিন্তা করে দেখেন যে আমার মতো মানুষ একটা ছিনতাইকারীর মামলা করতে গিয়ে আসল ছিনতাইকারীকে ধরতে যায়, আমি নিজেই চিন্তায় থাকি যে আসলে এটা কি সঠিকভাবে সমাধান করা যায় কিনা। সুতরাং আমরা যারা নেতৃত্ব দেই, কে কি ভাববে, কে কি মনে করবে, এত কিছু মানুষের ভাবার সময় নেওয়া যাবে না। আমাদেরকে ভাবতে হবে মানুষ কি চায়, মানুষের নিরাপত্তার জন্য কি ব্যবস্থা নিতে হবে, সেটাই একজন নেতার কর্তব্য, সেই কাজটা করতে হবে। ঠিক আছে না ভাই? আমি সেই ছিনতাইকারীকে ধরেছি বলে আমাকে অনেকেই বাহবা দিচ্ছে। কে জানি যমুনা টেলিভিশনে সম্ভবত এটা প্রথম ছেড়েছিল, প্রায় 2-2.5 কোটি মানুষ দেখেছে। আমাকে ঢাকায় গেলেও জিজ্ঞেস করে যে আপনি কি ছিনতাইকারী ধরছিলেন ভাই, আপনি কি ওই লোক? আমি শালা আরেক বিপদে পড়ে গেলাম। ছিনতাইকারী ধরা তো আর আমাদের কাজ না, কিন্তু কাজটা আমাদের উপর পড়ে গেছে। এই জন্যে যে আমরা যেই সরকারটাকে ক্ষমতায় বসিয়েছি, আমাদের উপদেষ্টা ডক্টর ইউনূস সাহেব এই ভদ্রলোক ক্ষমতায় বসে তার যে প্রত্যাশা আমাদের তাদের কাছে ছিল, আইন শৃঙ্খলা বাহিনীকে সবচেয়ে বেশি অগ্রাধিকার দেবে, তাদেরকে তাদের সাহসটাকে ফিরিয়ে দিবে। যে পুলিশ বাহিনীকে শেখ হাসিনা তার পেটুয়া বাহিনী হিসাবে ব্যবহার করে এটাকে শেষ করে দিয়েছে, সেটাকে পুনরুদ্ধার করবে। কিন্তু 8 মাসে সেই পুলিশ রাস্তায় নামতে পারছে না। এই পুলিশকে সাহস করে যদি বলি এই আসামিকে ধরো, এই আইন শৃঙ্খলা বাহিনীকে উদ্ধার করো, ছিনতাইকারীকে ধরেন, চোরকে ধরেন, বাবার ব্যবসায়ী যারা আছেন তাদেরকে ধরেন, পুলিশ এই কাজটা সঠিকভাবে করতে পারতেছে না। আমি এই জন্য আসলে পুলিশকেও দোষারোপ করি না। এই জন্যে আগে পুলিশ কথার আগে বন্দুক থেকে গুলি বের করে দিত, ঠিক আছে না ভাই? আর এখন পুলিশ যদি বলি ধরো, তাহলে লাঠির বাড়ি দেওয়ার আগে 10 বার ভাবে বাড়ি দিব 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 কি দিব না, থানা থেকে বের হতে চায় না। সেই পুলিশকে আমি বলেছি, এসপি কে বলেছি, ওসি কে বলেছি যে আপনাদের সাহস নিয়ে মানুষের কাছে যেতে হবে, কারণ পুলিশের উপরেই মানুষের আস্থা। এই পুলিশের মানুষকে নিরাপত্তা দেবে, এই পুলিশের মানুষের আইন শৃঙ্খলা রক্ষা করবে, না হলে Bangladesh কে টিকানো আমাদের জন্য কঠিন হয়ে যাবে। ঠিক আছে না ভাই? সুতরাং আমি আপনাদের এই দাবির সাথে প্রথমত যারা বাবার ব্যবসা করেন, দয়া করে আমি আজকে এই সমাবেশ থেকে বলে গেলাম, কোন বাবার ব্যবসায়ী যদি থাকেন আজকের পর থেকে ভালো হয়ে যায়। যদি ভালো না হন, আমি আপনাদেরকে কথা দিয়ে গেলাম, কানে কানে আমাকে জানাবেন যে ওই বাবার ব্যবসায়ী আছেন, সেই বাবার ব্যবসায়ীকে কিভাবে ধরে নিতে হয় সেই ব্যবস্থা আমি যেদিন জানাবেন তার এক সপ্তাহের মধ্যে আমি সেই ব্যবস্থা করে দেবো ইনশাআল্লাহ। কিন্তু সাহস করে বলতে হবে, আপনার লোক বাবার ব্যবসা করে বলে আপনি বলবেন না, তা যেন না হয়। কারণ যেই ছিনতাইকারীকে আমি ধরেছি ও আমার একজন কাছের নেতার আপন শালা, শালা বুঝেন তো। এবং সে পরশুদিন তার মা আসছে যে আমার ছেলে তো এই ব্যবসা করে আমার ভাত খাওয়ায়, এখন আমি তো না খাইয়ে আছি, বিপদে পড়ে আমাকে টাকাও দিতে হয়েছে, এখন পড়ছি না আরেক বিপদে। সে আবার আমার ইউনিয়নের লতিয়াবাদের বাসিন্দা। দেখেন বিপদটা কত রকমের হয় একটা কাজ করলে পরে। তবে বাবার ব্যবসায়ী যারা এই সমাজকে ধ্বংস করে দিতে চায়, গত 17 বছরে এই বাবার ব্যবসায়ীর আকাশে উঠেছে, এই ব্যবসায়ীদের মুখকে চেপে ধরে আমরা এই সমাজকে পরিচ্ছন্ন করার যা যা ব্যবস্থা করতে হয় আমি খালেদ সাইফুল্লাহ সোহেল সেটা করব।
আমি এই তিন ইউনিয়নের মানুষকে আশ্বস্ত করতে চাই, আমি যতদিন বেঁচে থাকি, আমি কি এমপি হলাম না কি হলাম সেটা আমার কাছে বড় বিষয় নয়। আমি জীবনে যা পেয়েছি আজকে পর্যন্ত, আমি জীবনে এর চেয়ে বেশি পাবো এতটুকু আমি প্রত্যাশা করি নাই। আমি ঠিক আজ থেকে 6 মাস আগেও আপনার এই বাজারের ডাইন সাইডে বাম পাশে কত চিপার রাস্তা ছিল, আমি কত কষ্ট করে সেই রাস্তায় হেঁটেছি, মোটর সাইকেলে ঘুরেছি, আমি সেটা বলে শেষ করতে পারবো না। এবং আমাকে ডাক্তার নিষেধ করেছিল, আমার কোমরের একটু প্রবলেম আছে যে আমি কখনো যেন মোটরসাইকেলে না উঠি, আর বয়সও হয়েছে, এই জন্য আমি আর মোটরসাইকেলে চড়তাম না। কিন্তু আপনাদের যে রাস্তা, যে সাইড দিয়ে আমি ঘুরেছি, এই রাস্তায় মোটরসাইকেলে চড়লে আপনি আর কোনোদিন শান্তিতে ঘুমাতে পারবেন না। এখনো আমার সমস্যা হচ্ছে। সুতরাং এই কষ্টের পরে আমাদের সৃষ্টিকর্তা তো একজন আছেন, যিনি আমাদেরকে মানুষ করেছেন, যার জন্য এই পৃথিবীর জন্ম হয়েছে, যিনি এই পৃথিবীকে জন্ম দিয়েছেন। এবং আমি যেহেতু ধর্মে বিশ্বাস করি, আমি যেহেতু মুসলমান, আমাদের একজন সৃষ্টিকর্তা আছেন, উনি লিখে দিয়েছেন যে যত বাড়াবাড়ি তুমি করো একদিন তোমাকে থামতে হবে, এবং উনি থামিয়ে দিয়েছেন বলে আজকে এত সুন্দর ব্যবসায়ী সমিতির সমাবেশে আমাকে আপনারা প্রধান অতিথি করে যে সম্মান করেছেন, সেই সম্মান সৃষ্টিকর্তা থেকেই সৃষ্টি হয়েছে। এই জন্য আপনাদেরকে আমি ধন্যবাদ দেই এবং আল্লাহর কাছে শুকরিয়া আদায় করি। আদায় করে শুধু বলি, এই কাজটা আমাদের দায়িত্ব দিয়েছে, ওই বাবার ব্যবসায়ীরা যেন বাবার ব্যবসা করতে না পারে, এটাই প্রধান দায়িত্ব আমার কাছে মনে হয়। ঠিক আছে ভাই? সুতরাং বাবার ব্যবসায়ীরা ভালো হয়ে যান। আমার গাইটালের এমন সমস্যা ছিল এবং আমার ঘরের সামনে হঠাৎ করে দেখি বাবার কিছু লোকজন দাঁড়িয়ে বাবার ব্যবসা করে এবং সবচেয়ে নিরাপদ জায়গা। হঠাৎ করে আমাকে ডিএসবি ফোন দিয়ে বললেন যে নেতা, আপনার বাড়ির সামনেই ব্যবসাটা চলছে। এবং দেখেন ওরা কত ট্যালেন্ট, ভাবছে আমার বাড়ির সামনে যদি ব্যবসা করে আর যাই হোক পুলিশ তো সেটা বিশ্বাস করবে না, কারণ যেহেতু আমি জীবনে কোনোদিন বাবার ব্যবসা তো দূরের কথা, একটা সিগারেটও কোনোদিন খাই নাই, আর এটা আমি জীবনে কখনো প্রত্যাশা করি না। এবং আমি যখন জেলখানায় থাকি, জেলখানার যে জেলার থাকেন, সুপার থাকেন, ওরা খুব কষ্ট পায়, কারণ জেলখানার বড় একটা ইনকাম সোর্স। ওদের জেলখানাতে যারা থাকেন সব বেশিরভাগই বাবার ব্যবসায়ী। ওইখানে গেলেও ওরা বাবার ব্যবসা করলে একটু টেস্ট করে দেখতে হয় বাবা কি সঠিক না ব্যাঠিক, এটা কি 2 নাম্বার বাবা না 1 নাম্বার বাবা। ইদানিং বাবারও আবার 2 নাম্বার 3 নাম্বার বাইরে গেছে।
এই জেলখানাতে আমি যখন থাকি তখন আমি জেলার এবং সুপারকে বলি, আমি যতদিন জেলখানায় থাকবো, আমি যদি দেখি কোনো বাবার ব্যবসায়ী জেলখানাতে বাবা খাচ্ছে কিংবা বাবার সাথে জড়িত থাকে এমন মানুষ ভালো থাকে, আমি জেলার সাহেব সুপার সাহেব বিন্দুমাত্র ছাড় দেব না। এবং আমি ছাড় কোনোদিন দেইও নাই। একজন বড় বাবার ব্যবসায়ী, যে বড়বাজারে আপনাদের মণিপুরি ঘাটের পাশেই, সে বাবার ব্যবসা করতে করতে পাঁচতলা বিল্ডিং করেছে তিনটা। আমি জেলখানায় যায় দেখি, আমি যেই বেডে ঘুমাই তার একটু পরেই সে ঘুমায়, এবং জেলার সাহেব তাকে দেখি সালাম সালাম দেয়, কারণ ও টাকা দেয় ঘুমাবে। আমি বলেছি যে আমার এই পাশ থেকে বাবার ব্যবসায়ীকে সরাই দিতে হবে, এবং সে জেলখানায় বাবার ব্যবসা করে। কথা শুনে নাই। পরে আমি যা করার জেলারের সামনে জেলখানার ভিতরে আইন ভঙ্গ করে সেই মানুষটাকে সে চেয়ার দিয়ে বেঁধে আমি সুপারকে বলেছি, সে থাকবে না জেলখানাতে, আমি থাকবো। সেদিন তাকে ডান্ডা বেড়ি পরিয়ে সেলের মধ্যে ঢুকিয়ে দিয়েছে। আমি জেলখানাতেও সেটার সাথে আপোষ করি নাই, আর বাইরে এসে তো করার প্রশ্নই আসে না।